হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে একটা সেলাই করেছি ডিজাইন, তো এইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি তোমাদের এটা কাউন্ট করে বলে দেব আর তার সাথে সেলাই করে তোমাদের দেখিয়েও দেব। তো চলো দেখতে থাকো। তো দেখো 1 2, এই যে 2 নম্বর ঘরে আমি সূচ তুললাম। এবার আমি 4টা ঘর নেব, এটা নিয়ে যেখান থেকে আমি সূচ তুলেছি সেটা নিয়েই 1 2 3 4, আমি 4টা ঘর নিলাম। চারটে ঘরের পাশাপাশি এরকম আমি আবার সূচ তুললাম, তুলে আমি আবার চারটে, 1 2 3 4। এখানে এই যে পুরো লম্বাটা হবে, বাইরে যে আউট মানে ডিজাইনটা ব্লু কালারের, এটা পুরোটাই কিন্তু চারটে করে ঘর নিয়ে হবে, শুধু এর এখানটা একটুখানি দেখতে হবে। চারটে ঘর নিলাম। এইবার দেখো এইটা দেখো, এর কিন্তু পাশেই কিন্তু না, তার নিচে একটা ঘর নিচের দিকে থেকে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এই পাশে এই যে এই ঘরটা নয়, এর নিচের ঘর থেকে আমি তুললাম 1 2 3 4, এই চারটে করলাম। এবারে কিন্তু আমি আবার পাশাপাশি তুলব, আবার পাশাপাশি তুললাম চারটে ঘর, 1 2 3 4, চারটে ঘর। এবারে আবার আমি এই এক ঘর কিন্তু নিচের দিকে থেকে তুলব। দেখো হবে এরকম 1 2 3 4 5, পাঁচটা আছে, পাঁচটা, 1 2 3 4, মোটামুটি পাঁচটা হলো। এবার আবার এর এক ঘর নিচ থেকে তুলব চারটে, 1 2 3 4, এবং এর পাশাপাশি আরও একটা আমি দেখো একবারই তুলে নিচ্ছি, পাশাপাশি আবার একটা তুলব, এই যে এই দুটো, 4 হলো। এবার আবার পাশে নিচের দিকে একটা ঘর নিচে, এই যে পাশাপাশি এই ঘরটা, এই ঘরটার নিচের ঘরটা এটা, ঠিক আছে। এবার চারটে, 1 2 3 4, ভুল হচ্ছে, 1 2 3 4, এই চারটে ঘর। আর এর পাশাপাশি কিন্তু আমি সমানভাবে আমি ছখানা ঘর তুলে নেব, 1 2 3 3 4 4 5, 5টা হলো, এভাবে 6টা। এবার দেখো এভাবে যেভাবে এসছি এবার সেভাবেই আমি কিন্তু এদিকে নামবো। কিভাবে নামবো তো দেখো, এর একটা ঘর ওপরের দিকে, মানে এর পাশের ঘরের ওপরে। এবার 1 2 3 4, চারটে ঘরের পাশে আমি আবার দিলাম এক পাশাপাশি, এর ঘরের থেকে 1 2 3 4, 4, এর পাশে আমি আবার মাঝে মাঝে দেখে নেব আমি এটার সাথে এটা ঠিক আছে নাকি এই লাইনটা, তাহলে কিন্তু আমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। অনেক সময় ঘর গুনতে গুনতে চোখে ধাঁধা লেগে যায়, ভুল হয়ে যায়। 4, এইবারে কিন্তু আমি এর পাশাপাশি তুলব। পাশাপাশি তোলার মানে হলো এটা লম্বা লম্বা হচ্ছে জিনিসটা। 1 2 3 4। এবার আমি এই ঘরটা তুললাম। আমার কিন্তু এই শেপটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো চলো আমি পাশ থেকেও কিন্তু এই শেপটা করে নেবো এখান থেকে, না হলে না এটা ভালো লাগবে না দেখতে। তো চলো এটা করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি ভেতরেরটা করছি এবার অরেঞ্জ কালারের উল দিয়ে। দেখো এই যে আমি এই যে তুললাম, তুলে এই চারটে ঘর এর পাশাপাশি চারটে তুললাম। এবার আমি উপরটা সূচ তুলে এবার সাতখানা ঘর তুলবো। এক, এটা নিয়ে যেখান থেকে আমি সূচ তুলে সেটা নিয়ে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 7, সাতটা ঘরের নিচে কিন্তু আবার আমি চারটে ঘর তুলব। আবার সাতটা। এবার এখানে উপরে দুটো আছে বলে আমি কিন্তু কি করব, 1 2 3 4 5 6 7, সাতটার পাশাপাশি কিন্তু আমি সমানভাবে দুটোই তৈরি করব। 1 2 3 4 5 6 7, 7, এর পাশাপাশি কিন্তু আমি ছটা যেমন আছে সাতটা কিন্তু আমি কমপ্লিট করলাম। আবার কিন্তু সাতটা ঘর যেরকম আছে দুটো, এখানে যেমন এলাম সেইভাবে এখানে নামতে হবে। 1 2 3 4 5 6 7 হবে, না হলে শেপটাই আলাদা হয়ে যাবে দেখতে। তো চলো এবার সবুজ উল দিয়ে করা যাক। সাতখানা ঘর গুনলাম, সাতখানা ঘর গুনতে কিন্তু এই যে অরেঞ্জের একটা ঘর নিচে এরকম এসছে, 7 হলো, 7 হয়ে এখান থেকে আমি আবার 7, 1 2 3 4 5 6 7 হলো, পাশাপাশি দুটো আছে। তো চলো দুটোই আমি 7 করে করে নিলাম। এই পর যেমন আছে 7, এই 7 যেমন আছে তেমনই আমি কিন্তু করব।
আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো আমার কিন্তু সবুজ উল দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাল উল দিয়ে করব। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি তুললাম, প্রথমে একটা সবুজ বাদ দিয়ে কিন্তু এখান থেকে তুললাম সবুজ, 1 2 3 4। এবার চারটে ঘর তুলবো। এবার যে এর পাশে পাশে এটা হবে, এটা কিন্তু সমান সমান যেরকম উপরে দুটো সবুজ আছে, এটা কিন্তু সেটা হবে না। এখানে আবার 7টা, 1 2, এখানে 7টা ঘর হলো। 7টার পরে এখানে হবে 11টা ঘর।
তো আমি কিন্তু লাল উলটা দিয়ে প্রথমে 4টে ঘর নিয়েছি, তারপরে 7টা ঘর নিয়েছি, তারপরে 11টা ঘর নিয়েছি, তারপরে কিন্তু 9টা ঘর নিয়েছি এবং তারপরে পাশাপাশি দুটো কিন্তু আমি 7টা ঘর নিয়েছি। এবার সমানভাবে আমি নামবো, নামার সময় কিন্তু দুটো 7টা ঘরের পরে আমি আবার একটা 9টা ঘর নিলাম, তারপরে আবার একটা 11টা ঘর, তারপরে আবার আমি 7টা ঘর, তারপরে আবার আমি 4খানা ঘর। তো এই দিয়ে লাল উলটা দিয়ে আমি এই জায়গাটা ফাঁকা জায়গাটা পূরণ করে নিলাম। এবার আমি সাদা উল দিয়ে করব। সাদা উলটা দিয়ে করার সময় আমি কিন্তু 5টা করে ঘর গুনবো। 5টা করে ঘর, এদিকে একটা করলাম, মাঝখানে দুটো, তার পাশে আবার আরও একটা, তার নিচে আরও দুটো। তোমরা দেখো, তো দেখো মাঝখানে যে এই জায়গাটা ফাঁকা আছে, এই যে দুটো ব্লু আছে তার মাঝখানে ফাঁকা আছে, তোমরা একটা করে কিন্তু ঘর বাড়িয়ে দিয়ে কিন্তু এই জায়গাটা পূরণ করে দিতে পারো। তো সেলাই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। টাটা।